বলছি।
তোমার বাড়িওয়ালা দিকে তো আমি টাকা দিয়ে এলাম না, তুমি একটু সুন্দর বুঝলে তোমার দিকে টাকা দিলাম, টাকা বের করো, টাকা দাও।
ভাই, আমার বাড়িওয়ালা এক ঘন্টা পর আসবে, বাড়িওয়ালা আসলে বাড়িওয়ালার কাছে টাকা নেবেন।
এই কিস্তির দিন আসলে এসব মেয়ে লোক যে কন যায় কিচ্ছু টের পাই না আমি। আপা, আপা আছেন? একটা দিনও কিস্তির দিন হলেই দুইজনা মাগি বিনসে যে কমনে যাবে আমি খুঁজেই পাই না। বাড়ি ফাঁকা, বাড়ি খা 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 করছে। আপা, ও আপা।
কে কিস্তিওয়ালা ভাই? টাকা নিছি, টাকা দেবো, মুখের ভাষা ঠিক করেন।
আরে আল্লাহ, মুখের ভাষা ঠিক করেন, আমাদের ভাষা শিখাচ্ছে, আপনাদের মতন তো আর অশিক্ষিত না আমরা। টাকা কখন দিচ্ছেন তাই বলেন।
আর বাড়িওয়ালা তো বাসায় নাই, বাড়িওয়ালা আসলে বলছি।
তোমার বাড়িওয়ালা দিকে তো আমি টাকা দিয়ে এলাম না, তুমি একটু সুন্দর বুঝলে তোমার দিকে টাকা দিলাম, টাকা বের করো, টাকা দাও।
ভাই, আমার বাড়িওয়ালা এক ঘন্টা পর আসবে, বাড়িওয়ালা আসলে বাড়িওয়ালার কাছে টাকা নেবেন। আর আমার দিকে টাকা দিলেন, এসব কি কথা?
হ্যাঁ তো তোমার দিকে তো টাকা দিলাম, তো কি বলবো, টাকা দিচ্ছেন না বুঝতেছেন না নাকি? একদম আমাদের সে অফিসে গেলে সেই যাচ্ছে তাই বলছে, গালি গালি মন্দ করছে। আপনারা তো আর ওই যে দেখছেন না, এক ঘন্টা পরে যে টাকা না দেন আপনার দেখে নেবো।
এই কিস্তি, এই কিস্তির জ্বালায় আমার মাথা চুল মুল সব উঠে গেল। কত লোকের কাছে গেলাম, একটা লোকের কাছে তো পালাম না টাকা।
তুমি কিস্তি নিয়েছো, কিস্তিওয়ালা বাড়ি পর আসে আমার যাতাই ভুলে গিয়েছে, ওইসব আমি তোমার এখন বলতে পারছি না, যাতাই ভুলে গিয়েছে।
ওই কিস্তিওয়ালা?
হ্যাঁ।
আমি তো হাঁটতে হাঁটতে আমার পা সুইতো ছেড়ে গিয়েছে, টাকা ধার পালাম না কোন জায়গায়। বসো। আচ্ছা না দাঁড়াও, ওই যে আমাদের যে সব বস্তান পাটি আছে আমি ওদেরকে রাখছি, ওই এক ঘন্টা পর আসতে আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। এই যে কিস্তি আলার, আমি জনমের মতো কিস্তি না শোধ করে আজকে আমার দম নেই, বুঝেছো? আমি যাচ্ছি ওই যে ট্যাবলেট খোর আর ইয়াবা খোর আছে ওদেরকে বলতি কাজে নিয়ে আসে আজকে কোন ফান্দে ফেলি। শোনো, আমার ওই যে কিস্তি আলা তোমার ওই ভাবির ওই কি বলেছে, ওই কিস্তি আলা সাহায্য করার জন্য তোমাকে ডেকে নিয়ে যাচ্ছি, বুঝতে পেরেছো? তোমাকে এক হাজার টাকা দেবো, ওই কিস্তি আলা সাহায্য করতে হবে, আর কিস্তি আলার কাছ থেকে আমার কিস্তি শোধ করতে হবে। দেখ নাও ধরো।
কিস্তিওয়ালার মাথা একদম ফাটি ফেলবো, খালি চলো দেখছি।
হ্যাঁ হাঁটো। আমি একটা শখ আটি আটিছি ওই কিস্তি আলার আমার ঘরের ভিতরে আমি তুলে নেবো, বুঝেছো? আমার কায়দায় যখন তোমাকে ডাকবো তখন তোমরা যাবা।
আচ্ছা চলো, হাঁটো হাঁটো হাঁটো।
হ্যাঁ আমার পাগল বানিয়ে ফেললো।
চাচা মুরব্বী মানুষ হয়ে যাও এক কয়েক গিয়ে ধর।
কিস্তিওয়ালার আইডিয়া এরকম করে ফানা ফেলাকে ফেলবো। চলো, আমার আমার ভাবির ইনসাল্ট করেছো।
একদম তো তছনছ করে আইসো দিনি।
তুমি এইসব ইয়াবা খরচ ধরে আনলে সমিতালার বানবা বলে আমার তো একটা মান সম্মানের ব্যাপার আছে।
হ্যাঁ নাকো, তোমার মান সম্মান, তোমার মান সম্মান দেখতে গেলে তো এখন হচ্ছে না। আমি ওই সমিতি শোধ করবো। একটা নাক টাকা নিয়েছো, একটা নাক টাকা তো খেয়ে ফেলাইছি, এখন এই কিস্তি কি হয় শোধ করতে হবে, আমার জনমের মতো কিস্তি শোধ করবো। তুমি থামো, আসুক আগে আজকে কিস্তিওয়ালা। তোমার আমার অর্ডার থাকলো, আমি যা বলবো তুমি তাই করবা, ইশারা মাই দিলে তুমি ঘরের মধ্যে চলে যাবা।
ভন্ডামু করা প্রতিদিন, এ ভন্ডামু করা আমার ভালো লাগবে না নে। কই ও এ সামনে তো দাঁড়িয়ে আছেন। কি ব্যাপার ভাই, দেখছি তো আপনি দাঁড়িয়ে রয়েছেন, দেন টাকা দেন।
হ্যাঁ ভাই, ভাই টাকা তো সাইকেল তো একটু লাভ
লাভ জি দেয়া দিন, লাগবে না নে, দেন টাকা দেন
টাকা ভাই টাকা দেবো। ওই তোমার ভাবি আনতে গেল টাকা।
তাড়াতাড়ি নেন, আমার সময় নিয়ে আমি বেলা চলে যাচ্ছিলাম, চলে যাবো। সন্ধ্যা লাগ গেলে আমার সেই ওই ওখানে টাকা জমা দিতে পারবো না নে, দিনকাল ভালো নাই। কি ব্যাপার ভাই, কই এখনো তো আসলো না? দশ পনেরো মিনিট হয়ে গেল ঘরের মধ্যে ঢুকেছে, বুঝলাম না তো বিষয়টা।
ভাই টাকাটা মেয়ে ছেলে পিলে মানে বোঝেন না, টাকাটা তো নিয়ে আসবে।
ও আচ্ছা ঠিক আছে।
ও আল্লাহ, ও আল্লাহ, আল্লাহ।
ও ভাই কি হলো?
কি ব্যাপার, দাঁড়ান দাঁড়ান।
ও ভাই, ও ভাই আসো দিন, দেখো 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 তো কি হলো, কি হলো, কি হলো, কি? ওরে আমার কলিজায় আগুন ধরে দিয়েছে রে, বেরিয়ে আয় তোরা। এই করে কি আসিস, এদিকে আয়, এদিকে আয়, আমার ঘরের ভিতর কি করছে দেখ, দেখ, এরে আয়, এরে আয়, দেখ, দেখ, ওরে ভাই দেখ, ওইটা দেখ কি অবস্থা করছে দেখ, আমার ঘরের মধ্যে কি করেছে দেখ।
এই উর উর উড়াই নেই বাসের পর চড়ি নিতে হবে। এই ভাই সর, ধর লাভি না নে, লাভি না নে, দেখছি।
বাঁশের বাঁশের পর চড়ি নে উর।
সর সর,
আরে আপনারা কারা, এ কি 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 হচ্ছে আমি তো কিছু বুঝলাম না। আরে গায়ে হাত দিচ্ছেন কেন আপনি?
হ্যাঁ আমরা কারা? এই
ওর বাইরে নিয়ে আনো, ওর বিচার হবে।
ক্ষমতা
বাসে চল, বাসে চল।
নাই নাই, বাঁশের পর তোল।
আরে আরাম করছে কেন রে রে?
ওর পাঁচতল কর।
তুই আমার ভাবির দিক নজর দিছিস।
এই বলা দাঁড়া রে।
এই চুপ,
আরে ভাই হইলো কি বলবি তো?
হইলো কি মানে তোর গলা নিচু কর, তুই চশমা খোল, তুই আমার জানটা জ্বলে দিয়েছিস কটা টাকা দিয়ে।
আরে পলাম পলাম পলাম।
বাবা বাবা বাবা,
গাছের মাথায় তোলো।
আরে
এই তোরা শোন, শোনো, ওর কাছ থেকে আমার যে টাকা দিয়েছে, ও আমার টাকা, ওই টাকা দণ্ড দিয়ে দণ্ড আদায় করো।
ইরান
ও ভাবির সাথে এক ঘরে কি করে উড়াই ছেঁচে ফেলবো
দেখে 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 মারি ফেলবো।
আরে আরে মুখে লাগবে হইলো কি?
ধরো।
ধর বান
গাছে বান্ধো ভাই, গাছে গাছে বান্ধো,
এসো
না হলে বিচার হবে না রে।
শোন, এ গাছে বান,
গাছে গাছে বান্ধো।
আরে
এই চশমা আজকে তো তোর।
উল্টো করছে। আরে এটা ব্যাগ দেখ, লাই রাখো দিন ব্যাগ বাইন্দে হ্যালো। ভাই, আপনি বিচার কি চাইছেন?
বিচার আমার একটাই, ও আমার কাছে দেড় লক্ষ টাকা দিয়ে যাবে।
এই ভাই থাম, কথাটা তো বলতে দিবি।
শোনো, আমার টাকা আদায় করে দাও।
হন হারা একটা
ভাই ভাই দাদা,
কথা বল।
কথা দে বলে।
ও দাদা, ও টাকা না দিলে উড়াই দিয়ে কুদাই দিয়ে মাঝখান দিয়ে লাভি দেবো। কুদাই দিয়ে উড়াই উড়াই রাখি দে।
গুছানা মাইরে ফেলে দে।
ওরে এ মারো না, দাঁড়া।
দেখি দাদা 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 উড়াই।
যাও, টাকা দিতে শিখার কি দেখো, দেখো
এই এই ব্যাগের মধ্যে কালেকশন করা টাকা আছে নাকি তোর?
টাকা দিবি?
আসল মধ্যে দেড় লাখ টাকা
ওই ব্যাগ নিয়ে নে, ওই ব্যাগ
এই ওর খোল, ওর খোল।
ব্যাগ ব্যাগ নিয়ে নাও।
এইভাবে যে আপনারা এইভাবে যে একটা সমিতি আলার ইয়ে করে মারলেন, এই কিন্তু বিচার আছে।
এই তুই আমার বছর টিপে মারিছিস, আমি দেখেছি সেমনি ঘোর।
তোর আর এই গ্রামে জনে সমিতি করতে না দেখিস। দাদা যা,
তোদের আর কি বলবো রে।
আর কিন্তু বেড়া হর আসলি তোর এখানে ঘাড় বল ভেঙে ফেলে বল আবার।
হাট
আচ্ছা তোমাকে টাকা দিয়ে দিয়েছি, তোরা খুলে নাও।
হ্যাঁ চলে আয়, চলে আয়।
গামছা না তোমার।
আচ্ছা শোনো, আমার ভাই ডাকলি আইসো।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ চলে আয়।
ভাবি দেখে রাখো, ভাবি দেখে রাখো।
এই যে থাকলো সাইকেল আর এই যে টাকার ব্যাগ, এই কিস্তিওয়ালা আমার জানটা জ্বলে দিয়েছে। তাহলে এরকম শাসন আর পাঁচটা কিস্তি করতে পারলে তো আমি বড় লোক হয়ে যাবো।